হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসছি আর একটি নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলে আসছি আমাদের বাড়ির সামনে একটা অনেক বড় পুষ্কুনি, পুষ্কুনির পাড়িতে। পুষ্কুনির পাড়িতে আসছি। আর এই ভিডিওটা কিন্তু আমার 2-3 দিন আগের করা। সেই সময় কিন্তু অনেক সুন্দর সকাল হলেই রোদ্দুর উঠতো। আর আজকে দুদিন ধরে কিন্তু রোদ্রের কোনো দেখাই নাই। আর রোদ্রের তাপটাও কিন্তু অনেক, রোদ দেখেই কিন্তু বোঝা যাইতেছে। তাই পুষ্কুনির পাড়ে আসছি, যে রোদ্রে বেশি কিন্তু বসে থাকা যাইতেছে না। আর এদিকে বাতাস, এটা কিন্তু সুন্দর বাতাস হইতেছে, এই জন্যে একদিকে বাতাস আর একদিকে গরম, ভালোই লাগতেছে। আর রোদ দেখে মনে হয় কি চৈত মাস পড়ে গেছে। আর প্রত্যুষ ওই মাথায় ছিল, আমার মাকে দেখে আমার মার কাছে দৌড়ে এসে আমার মাকে যেন কি দেখাইতেছে চকে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে যে পুষ্কুনি, পুষ্কুনির পাড়িতেই কিন্তু পাশেই কিন্তু চক। এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই চক। চকটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে এখন, যেহেতু সবাই নতুন নতুন ফসল লাগাইছে, সব ফসলই একটু একটু হইছে, সবুজ হয়ে যাইছে গেছে চক, এজন্য অনেক ভালো লাগতেছে। তো অনেকক্ষণ ধরেই কিন্তু ওই জায়গায় আসছি। ওকে প্রত্যুষকে বলতেছি বাড়ি যাওয়ার জন্য, ও যাইতেছে না, একবার শুইতেছে একবার বসতেছে, এরকম করতেছে। তো বাড়ি চলে যাবো, বাড়িতে টুকিটাকি অনেক কাজ আছে, এখন বাড়ি চলে যাবো, আর থাকবো না এই জায়গা। অনেকক্ষণ ধরে ওকে নিয়ে এসে যা বসে আসছি। প্রত্যুষকে তো একবার ছাড়া দুইবার বলছি বাড়ি যাওয়ার জন্য, ও লাস্ট ফিনিশিং শুয়েই পড়ছে জায়গা, এখনও যাবেই না। আমি বলছি যাবা না, বলে না যাবো না। আর এই পাড়ির কিন্তু দুই সাইডে কিন্তু অনেক কাপড় মেলে রাখছে, দেখেন কি সুন্দর বাতাসে দোলতেছে, একদিকে বাতাস আর একদিকে রোদ লাগতেছে। এই জায়গা কাপড় চোপড় মেললে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়। তাই আমার মাও কিন্তু এই জায়গায় এসে কাপড় চোপড় মেলতে আসছে। আর অনেকে এই জায়গায় কাপড় চোপড় মেলছে, আর দেখেন এই যে ও যাবে না, শুয়ে রইছে। তাই আমি বললাম একটা বালিশ এনে দেবো বাড়ির থেকে, ও মাথা ঝুলাইতেছে, ওকে বালিশ এনে দিলে ভালো হয়, শুয়ে থাকবে এই জায়গা। পরে আমি বলছি তাড়াতাড়ি বাড়ি চল, তোর মামা চলে যাবে না, পরে আসছে। তা বাড়ি এসে এই জায়গায় আমার মা পাতা রোদ্রে দিছে। তা পাশের বাড়ি কাকি তার ঘরের সামনে সে শুরতেছে, আর আমাদের ঘরের সামনে তো আমরা পাতা মেলে রাখছি। এই পাতা এখন নিয়ে যাবো, আজকে 2-3 দিন ধরে এই পাতা এই জায়গা রয়েছে, এখন পাতা নিয়ে যাব, পাতা শুকিয়ে গেছে। তা আমি এই জায়গার থেকে পাতা নিতে আসছি, আর বৌদি যাইতেছে গোসল করার জন্য। তা বৌদি একটা কথা বললো, তাই বৌদিকেও আমি ভিডিও করলাম। তাই বৌদি আমাকে যা বলছে সেই কথা আর এই জায়গা দিলাম না, আমি তো ভয়েস ওভারই করতেছি। আর এই তো কাকি তো তার ঘরের সামনে শুয়ে চলে গেছে, এখন আমাদের ঘরের সামনে আমি পাতা ভরে এখন নিয়ে যাব। আর পাতা তো শুকিয়ে একার মসমসা হয়ে গেছে, আমি শুনতেছি ঝনঝন শব্দ হইতেছে। আর ওই পাশে তো প্রত্যুষের মা প্রত্যুষকে খাওয়াইতেছে, আর এই পাশে আমার বোন বইসে খাইতেছে। আমি পাতা শুরতেছি, তারা আমার পাতা সরার ধুলে জালে বসতেই পারতেছে না। আমি অসময় চলে আসছি জায়গা পাতা সরার জন্য, তাদের সমস্যা হইতেছে। এখন ফ্রি এই সময় কিন্তু ফ্রি পাউডারটা মানুষ একটু বেশি মাখে, তাই আমি বললাম যে আমার ফ্রি পাউডার আমি দিতেছি, তোমরা সবাই মাখো। তাই তো পাতা সুরে তো আমার ভরে নেওয়া হয়ে গেছে, এখন একটা চটে বিছিয়ে আমি নিয়ে যাব আমাদের রান্নাঘরে।
তা আমি একটা বোনের বাসায় আসছি, সেই বোনের বাসায় এসে দেখি যে অনেক সুন্দর সুন্দর সে ফুল গাছ আনছে। আমি কিছুটা ফুলের নাম জানি, শুধু এই গাঁদা ফুলের নামটাই জানি, আর এই জায়গায় একটা ফুলের নামও আমি জানি না। তা বোনের বাসায় আসছি আমি, তাই এসে দেখি যে ও অনেক সুন্দর সুন্দর ফুলের টপ আইনে ওর এদিকে সাজায় রাখছে। তা ফুল গাছগুলো দেখে আমার অনেকই ভালো লাগে। আমার না ফুল গাছ দেখলে সবারই ভালো লাগে, আর ফুল ধরা গাছ তো সবারই অনেক পছন্দ। তা আমি জিজ্ঞাসা করলাম সিরিয়াল ধরে যে এই আর্টিফিশিয়ালের মতো এই জায়গায় সাজায় রাখা হয়েছে, এগুলো তো থাকবে না, মাটিতে পুঁতে লাগাইতে হবে। তো মাটিতে পুঁতে লাগাইলেও কিন্তু এগুলা এই সময় থাকে, কিছুদিন পর আর সৌন্দর্য থাকে না। তো চলে আসছি আমি বাড়িতে। বাড়ি এসে এখন কয়েকদিন ধরেই নুডলস এনে রাখা হয়েছে, ঘরে রান্না করা হইতেছে না। তো নুডলসটা রান্না করে নেব। তো নুডলস রান্না করার জন্য প্রথমে চুলায় আমি কড়াইতে পানি দিয়ে দিছি, আর কিছু আলু দিব। তা পানি তো চুলায় জাল হইতে থাক, ততক্ষণে আমি কিছু আলু কুচিয়ে নিব। আলু কুচিয়ে যেহেতু আমি দিব নুডলসে, এই জন্য তো এই পানির ভিতরে তো দিতে হবে, এই জন্য তাড়াহুড়া করে আমি আলু কুচিয়ে নিতেছি, আর এদিকে পানিতে জাল করে নিতেছি, পানির ভিতরে দিতে হবে তাড়াতাড়ি কুচিয়ে। তো এদিকে আমার আলু কুচাই না হয়ে গেছে, এখন আলুগুলো সুন্দর করে ধুয়ে নিছি। তা পানি বলক আসে নাই এখনও, পানির ভিতরে দিয়ে দিলাম। তা পানির ভিতর দিয়ে আলু কুচানো দিয়ে দিলাম, পানিটা বলক আসলে তার ভিতর দিয়ে দেবো নুডলস। নুডলস দিয়ে কিছুক্ষণ জাল করে পরে শেষে বালতি আর ঝালিয়ে আমি রেডি করে রাখছি, ওই জায়গায় ঢাইলে নিব। আলু দিয়ে দেওয়ার পরে এখন পেঁয়াজ মরিচও আমি কাইটে নিতেছি। আর ততক্ষণে আলুর পানির বলক আসুক, আর ততক্ষণে আমি পেঁয়াজ মরিচ কাইটে নিই। তা পেঁয়াজ মরিচ কাটতে কাটতেই আমার আলুর পানি বলক চলে আসছে। তা এখন দিয়ে দেবো নুডলস এর ভিতরে। তা এদিকে আমি পেঁয়াজ মরিচ কাটতেছি, আর আর খাদ্যে কিন্তু যেই পাতা আমি দুপুরে আনছি চুলার পরে সেই পাতায় কিন্তু জাল দিতেছি। আর এদিকে তো আমি পানি আমার বলক চলে আসছে, আর নুডলস আমি দিয়ে দিলাম। তা নুডলসও আমার জাল করে নেওয়া হয়ে গেছে, এখন নুডলসটাও ঢাইলে নিলাম। তো এর ভিতরে আমি দিয়ে দেবো কিছু ঠান্ডা পানি। ঠান্ডা পানি দিলে হয় কি নুডলসটা ঝরঝরা থাকে। আর এদিকে চুলায় কড়াই দিয়ে তেল দিয়ে দিলাম, তেলের ভিতরে এখন পেঁয়াজ মরিচ কাইটে রাখছি, পেঁয়াজ মরিচ দিয়ে দিব। তো পেঁয়াজ মরিচটা হালকা একটু লবণ দিয়ে ভাইজা নিব। লবণটা এখন একটু আমি কম দিব, এই কারণেই কম দিব যেহেতু নুডলসের মশলা দিব এই জন্য। তো এদিকে পরিমাণ মতন, বেশি না, অল্প একটু লবণ দিয়েও লবণ এখন আর একটু ভাজবো। পেঁয়াজ মরিচ আর একটু ভাইজে এর ভিতরে দিয়ে দিব হচ্ছে আলু, ডিম, আলু বলতেছি, আলু তো দিছি নুডলসের ভিতরে, ডিম দিয়ে দিব। তা ডিম দিয়েও আমি কিছুক্ষণ একটু ভাইজে নেব। ডিম তোর কাঁচা, এর ভিতরে নুডলস দেওয়া যাবে না, তা একটু ভাইজে নিতেছি আমি। তো একটুকে আমার সুন্দর করে পুরোটাই ভাইজে নেওয়া হয়ে গেছে, তার ভিতরে নুডলসও আমার দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম মশলা। মশলা দিয়েও সুন্দর করে এই পাশ ও পাশ করে আমি নাড়িয়ে নিতেছি।
জাল আর দেবো না, আর জাল দেওয়ার দরকারও পড়ে না। চুলায় যে আগুনের তাপ আছে সেই আগুনের তাপই আমার এখন হয়ে যাবে। এ চুলায় রাইখেই আমি এপাশ ওপাশ করে সুন্দর করে নাড়িয়ে নিব। এদিকে লবণ দেখলাম আমি একটু খাইয়ে যে লবণ ঠিক আছে নি, যে দেখি আর একটু দিলে মনে হয় ভালো হয় এরকম, এই জন্যে আমি কম দিছি লবণ। কম দিলে পরে দেওয়া যাবে, কিন্তু বেশি দিলে পরে আর দেওয়া যাবে না। এমনি আমি লবণটা বেশি খাই, অনেকে আবার এত লবণ খাওয়া পছন্দও করে না। তা নুডলস রান্না করা তো আমার হয়ে গেছে, আর অনেকটাই নুডলস রান্না করা হয়েছে। এত না রান্না করলে পারতাম, কিন্তু বুঝতে পারিনি এত হয়ে যাবে। নুডলস কিন্তু দুদিন পর্যন্ত বইসা আমারই খাওয়া লাগছে, আর কেউ খায় নাই। খাইছে, খাবে না, গরম গরম খাইছে, পরে আর কেউ খায় নাই, পরবর্তীতে আমারই খাওয়া লাগছে, আমি খাইছি। আমার ভিডিও আপনাদের কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখবেন আমার ভিডিও ফলো দিবেন, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে যে পৌঁছায় আপনারা দেখতে পারেন। তাই ভিডিও আর বেশি বড় করব না আমি, এই পর্যন্তই। চলে আসবো আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।